মুসলমানের ঘরে কার দ্বারা নির্বাচিত বলো যুবক? আরে বলো না, আরে জোরে বলো, কে নির্বাচিত করলো তোমাকে মুসলমানের ঘরে? কে? আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি। আর এই চল্লিশ নেকির গাঠি যদি কবুল হয়ে গেল তাহলে এত বড় হবে, যেরকম এক মন তুলা এক মন লোহা ওজনে সমান বটে, কিন্তু লোহার তুলনায় তুলার গাঠিটা অনেক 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 বড়। ঠিক আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি, এটা আমার ইমান মিজানের পাল্লায় নেওয়ার মতো জায়গা হবে না। যদিও সমগ্র জগৎটা মিজানের পাল্লায় একটা ডিমের মতো। যে আল্লাহ তোমাকে নির্বাচিত করলো মুসলমানের ঘরে, ওই আল্লাহ কি চুল কাটার ডিজাইন দেয় না? তাইলে যুবক নেটে দেখা চুল কাটে কেন? চল্লিশ টাকার চুল এই বড় লেখায়ও পাঁচশো টাকা দিয়া কাটে, জিজ্ঞাসা করেন। চাঁদ রাত্রে হাজার টাকা দিয়া কাটে। যুবক মুসলমানের ঘরে নির্বাচিত হওয়ার পরেও চোদ্দ তারিখ কি করে উদযাপন করে? ইসলাম কি ভালোবাসার পদ্ধতি দেয় নাই? ইসলামের আগে তো দুনিয়া ভালোবাসতে জানতই না। যদি জানতো তাহলে হুজুররা আমাকে বলুক, ইসলামের আগে তো মেয়েদের যখন মাসিক হইতো, পিরিয়ড হইতো, তখন তো তাকে ঘরের বাহিরে রাখা হইতো। এটার নাম ভালোবাসা না? পিরিয়ডওয়ালা স্ত্রীকে নিয়ে এক ল্যাপের ভিতরে গলা ধইরা ঘুমায়া থাকা, এটা ভালোবাসা? কোনটা ভালোবাসা? বাইরে রাখারটা ভালোবাসা না ল্যাপের ভিতরে নিয়ে গলা ধইরা ঘুমায়া থাকা ভালোবাসা? ইসলাম তো ভালোবাসার পদ্ধতি শিখাইলো। এই যুবক চোদ্দ তারিখ উদযাপন করে কেন জিজ্ঞাসা করেন? করে না, করে না। ফুল নিয়া কারাকারি করে না, করে না। ওই দিনে যুবতীরা বিশেষ পোশাক পরে না, বিশেষ রঙের পোশাক পরে না, পরে না। ছেলেরা এদেরকে হোটেলে খাওয়ায় না, খাওয়ায় না। বাড়িতে পার্সেল দেয় না, দেয় না। তারপরও তো আশা করে যদি একবার লেখা দেয় I dot dot you, তারপরও তো প্রতিবার ছ্যাক খায়। এদের চেহারাই তো বলে ninety point ninety nine ninety nine ninety nine point ninety nine সব শেখাউরা। ওকে তো মুসলমানের ঘরে রাগ হয়েন না, ওকে তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিল কে? আবার বলেন, উম্মতে মোহাম্মদী বানাইল কে?
তারপরও দুরবস্থা কেন? ইসলাম তো আছে, মুসলমান বটে, ছাপ নাই, উম্মতে মোহাম্মদী বটে, কিন্তু কোনো আদর্শ নাই। কান্না তো আমার এটাই, আর কিচ্ছু কান্না না। দুরবস্থার কারণ তো এটাই আজকে মুসলমানের। নাইলে আড়াইশো কোটি মুসলমান এত ঘৃণিত কেন? দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দিছে আল্লাহ। আপনাদের হাজার হাজার কোটি টাকা কোন ব্যাংকে আছে? সোনালী ব্যাংকে, জনতা ব্যাংকে, কি শাহজালাল ব্যাংকে, প্রাইম ব্যাংকে? আপনাদের হাজার হাজার কোটি টাকা কার ব্যাংকে? আরে বলেন না, কার ব্যাংকে? বিজাতিদের ব্যাংকে।